নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমাদের মাছ নিয়ে এসছে, এগুলোকে বলে চুনোপুঁটি, কিন্তু আমরা এখানে পুঁটি মাছ বলি। তো পুঁটি মাছগুলো দেখো কি সুন্দর, একদম শক্ত শক্ত আর খুবই টাটকা, একদম মানে সাদা। আর এই বেলে মাছ আছে একটা, এর মধ্যে থেকে বেলে মাছ কালো হয়, সাদাও হয়। তো বেলে মাছ একটা দুটো আছে, বেলে মাছ বেশি নেই, আর পুঁটি মাছ পুঁটি মাছগুলোই বেশি আছে। তো বাজার থেকে একদম টাটকা ঝকঝকে সুন্দর নিয়ে এসছে। এখানে আমি মাছগুলো সব বেছে নিচ্ছি। কি সুন্দর দেখো গাটা দেখো একদম। আর গরমের দিনে এত টাটকা পাওয়া যায় না, কিন্তু এখন শীত তো ওই জন্য খুব টাটকা পাওয়া গেছে। আর একদম শক্ত, বাছতেও খুব ভালো লাগছে। এক একটা কি ওটা চাঁদা না কি যেন বলে, সেই সেইগুলো একটা এক আধটা আছে তোমার, হ্যাঁ, চিংড়ি মাছ যেটাকে বলে, আমরা এখানে জাল মাছ বলি, কিন্তু সেইগুলোও আছে। তো মাছটা আমি ধুয়ে নিয়েছি আর এদিকে আমি ভাজতে দিয়েছি কড়াইয়ে। তো কড়াইয়ে এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছ ধুয়ে বেছে নিয়ে এসে আমি কড়াইয়ের মধ্যে ভেজে নিলাম মাছগুলো তেল দিয়ে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, উনুনে রান্না করছি এখন, কারণ শীতের সময় তো একটু ভালোই লাগছে। কি জ্বলছে দেখো আমার উনুনটা। তো আজকে আমি পুঁটি মাছটা দিয়ে টমেটো দিয়ে টক করবো, আর একটু তেঁতুল দেবো, পুরোনো তেঁতুল, টমেটো আর পুঁটি মাছ দিয়ে একটা টক বানাবো। আর টমেটো সঙ্গে তেঁতুল দিচ্ছি কারণ টমেটো একদম টক নয় এখনকার, ওই জন্য তেঁতুলটা দিতে হচ্ছে। কিন্তু শুধু টমেটো দিয়ে করলে না স্বাদটা খুব সুন্দর হয়, খুব ভালো লাগে খেতে। তেঁতুল দিলেও ভালো লাগে, শুধু তেঁতুল দিয়ে আলাদা করে করলেও ভালো লাগে, কিন্তু আমি টমেটোর সঙ্গে একটু তেঁতুল দেবো, কারণ টমেটোটা খুব টক নয়। তো টমেটোটা কড়াইয়ে পাঁচ ফোড়ন তেলের ওপরে দিয়ে একটু নেড়ে নিলাম, আর তার মধ্যে আমি দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে আবার কিছুক্ষণ আমাকে নেড়ে নিতে হবে এখানে, কারণ টমেটোটা খুব শক্ত এখনকার, তাড়াতাড়ি হেজে যায় না, নরম হয়ে যায় না, ওই জন্য অনেকক্ষণ নেড়ে নিয়ে তারপরে নরম হয়। তো কড়াইয়ের মধ্যে দিয়ে উনুনটা দারুণ জ্বলছে দেখো, একদম সুন্দর কাঠ ভরে দিয়েছি একটা। কাঠে রান্না মানে বিশাল ব্যাপার, দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে, কিন্তু মাজতে যা একটু কষ্ট হয়, এটাই হাঁড়ি কড়াই। তো এখানে বাটা ছিল সর্ষে আর কাঁচা লঙ্কা। তো টমেটো আর পুঁটি মাছের টক দিয়ে তোমার টকের জন্য কাঁচা লঙ্কা সর্ষে বাটা লাগবে। অন্য কেউ পেঁয়াজ রসুন বাটাও দেয়, কিন্তু আমরা সর্ষে বাটাটাই বেশি পছন্দ করি, ওই জন্য কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিলাম টকের মধ্যে। টমেটোর টকের মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা দিলাম। বেশিক্ষণ নাড়বো না কাঁচা লঙ্কা মানে সর্ষে দিয়ে, কারণ সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়লে আবার তেতো হয়ে যায়, ওই জন্য বেশিক্ষণ নাড়ি না তেতো হয়ে যাওয়ার জন্য। তো একটু হালকা করে আমি সর্ষে বাটাটা দেওয়ার পরে নেড়ে নিয়ে তারপরে টমেটোগুলো দেখছিলাম যে আমার সেদ্ধ হয়েছে কিনা ভালো মতো। তো দেখলাম অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কারণ আরেকটু ওইখানে তোমার হবে রান্না, জল দেওয়ার পরে একটু সেদ্ধ হবে, ওই জন্য দেখলাম যে এখন যেটুকু নরম হয়েছে ওর মধ্যে হয়ে যাবে। তো দেখো অনেকটাই নরম হয়ে গেছে। তো এর মধ্যে থেকে আমি দিয়ে দেবো এবার অল্প একটু জল। তো জল দেওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দিয়েছি কড়াইয়ের মধ্যে, যে একটু হাজে যাক। টমেটোটা হাজলে পরে একটু সুন্দর হবে, ভালো নরম হবে, এই জন্য একটু হেজে গেছে। এবার আমি একটু দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি, কারণ সর্ষেটা যেন ভালোভাবে জলের মধ্যে মিশে যায়। সর্ষে কাঁচা লঙ্কা বাটা তো জলের মধ্যে ভালোভাবে মিশেও গেছে। আর টমেটোর সঙ্গে ভালোভাবে তোমার ফুটতে দিতে হবে অনেকক্ষণ, কারণ টমেটো যেন সেদ্ধ হয়। টমেটো তো সেদ্ধ হয়নি, ভাজা হয়েছিল শুধু। তো ফুটেও গেছে, দেখো ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখানে ভেজে রেখেছিলাম পুঁটি মাছ, তো ভেজে রাখা পুঁটি মাছগুলো আমি সব দিয়ে দিলাম টকের মধ্যে। টকের মধ্যে মাছগুলো ভেজে সব দিয়ে দিলাম। আর কিছুক্ষণ এবার নেড়ে নেবো, একদম গায়ে গায়ে হয়ে গেল, দেখো কি সুন্দর। তো পুঁটি মাছ দিয়ে আর টমেটো দিয়ে টকটা আমার এখনও হয়নি সম্পূর্ণ, কারণ মাছটা একটু হবে মাছের সঙ্গে, মানে টমেটোর সঙ্গে। আর এদিকে আমি কালো তেঁতুল, মানে পুরোনো তেঁতুল, এটা নতুন তেঁতুল হলে কিন্তু সাদা হয়, কাঁচা তেঁতুল হয়, আর এটা পুরোনো তেঁতুল অনেক দিনের, ওই জন্য কালো হয়ে গেছে। তো কালো তেঁতুলটা আমি ভালোভাবে গুলে নিলাম, গুলে নিয়ে তোমার দিয়ে দিলাম টমেটোর মধ্যে। টমেটোর মধ্যে দেওয়ার পরে একটু নেড়ে নেবো ভালো করে। নেড়ে নিয়ে গুলে দিতে হবে টমেটোর সঙ্গে ভালোভাবে তেঁতুলটা, নাহলে পরে তোমার মিশে যাবে না, টকটা ভালো হবে না। দেখো ওই জন্য একটু কালারটা কালো কালো হয়ে গেল টকের, যেহেতু তেঁতুলটা পুরনো ছিল সেই জন্য। তো টক আমি নামিয়ে নিয়েছি কমপ্লিট। মাছগুলো দেখো একদম শক্ত শক্ত লম্বা লম্বা হয়ে আছে, কি সুন্দর টকটা হয়ে গেছে। টকটা আমি নামিয়ে নিলাম, একদম গায়ে গায়ে সুন্দর হয়েছে।
ও তো বলছে আমি নির্দোষ।
পেঁয়াজ কলি আর আলু দিয়ে মাছ দিয়ে খরচা মাছ দিয়ে ভাজা হবে। তুই বললে তো হবে না।
পালের মতন দেখে গোটা ছায়ের কোনো চাকরি হতো। সকালে পাঁচ এক কেজি এক কেজি করে দিচ্ছি, বিকালে পাঁচ কেজি।
হুম, আরে এবারে উজ্জ্বলন্ত ভাত, গরম গরম
একদম ধোয়া ওঠা ভাত, একবারে গরম ভাত।
গরম গরম ভাত। আহ, এই যা শীতের দিনে গরম গরম ভাত, আসলে কিচ্ছু দরকার নেই, আলু সিদ্ধ আর ভাত।
হুম, না একদম গরম ভাত, কেবল নামালাম ভাতটা আমি,
হুম,
একদম গরম ভাত।
ব্যাস হয়ে গেল দুজনের ভাত।
ভাতটা বেড়ে নিলাম, গরম ভাত একদম। আর তোমার আছে তরকারি আছে কি, আজকে চচ্চড়ি করেছি আজকে, ডাঁটা চচ্চড়ি, শাক এখানে আছে শাক, এটা হচ্ছে বেথুর শাক, এদিকে দেখো, এদিকে দেখো না, এটা হচ্ছে বেথুর শাক বেগুন দিয়ে, এই দেখো বেথুর শাক বেগুন দিয়ে, এটা আমারটা আমি নিলাম।
বেথর শাক,
এটা হচ্ছে পেঁয়াজ কলি, আলু আর ওই ছোট মাছ চুনোপুঁটি, চুনোপুঁটি মাছ ভাজা, পেঁয়াজ কলি দিয়ে চুনোপুঁটি মাছ দিয়ে তোমার ভাজা, এটা এটা আমারটা আমি নিলাম। আর আরেকটা আছে এখানে, একটা আছে পুঁই ডাঁটা, এখানে আছে পুঁই ডাঁটা, বেগুন, আলু, তারপরে তোমার সিম, আর আছে মূলো, আরো দু একটা কিছু দিয়েছি আমি, সেটা মনে পড়ছে না, কাঁচা কলা, কফির ডাঁটা, এসব দিয়ে একটা চচ্চড়ি।
মূলো, কাঁচা কলা,
চচ্চড়িটা খুব ভালো লাগে। আর টক আছে একটা ভালো টক এখানে, ভালো টক বলতে তোমার টকটা ভালোই লাগে খেতে, কারণ এই যে এখানে আছে টমেটো দিয়ে, টমেটো আর তোমার তেঁতুল, তেঁতুল আর টমেটো দিয়ে এই পুঁটি মাছের টক।
একটু বড়ি দিলে ভালো হতো।
হ্যাঁ বড়ি দেইনি আজকে, অন্যদিন বড়ি দিয়ে করি। তো তেঁতুল দিয়ে, টমেটো দিয়ে আর পুঁটি মাছ দিয়ে টক। আজকে রান্না বান্না এই হয়েছে, মানে মাছ ছিল বলে আর অন্য বেশি কিছু করিনি,
হুম, বাহ, বেশি কিছু করেনি তো, সত্যি কথা।
বেশি কিছু করিনি, এই হলো,
শাক করেছো, পেঁয়াজ কলি করেছো, তারপরে চচ্চড়ি করেছো, আবার টক করেছো, আবার বেশি কিছু করিনি।
বেশি কিছু করিনি, এই করেছি।
দুটো লোকের এই রান্না।
হ্যাঁ এই রান্না দুটো লোকের। কি করবো বলো, তরকারি না খেলে তো সব তরকারি মানে ফেলে দিতে হচ্ছে, পচে গেছে। আজকে অনেক তরকারি প্যাকেট থেকে ফেলেছি, শাক যেমন ছিল মেথির শাক, তারপরে তোমার আরেকটা কি ছিল জানো, কি আনলে যে ওইগুলো কি বলে, বিম, বিম বিম, মেথির শাক, তারপরে এত তরকারি আবার তাও থেকে গেল দেখো। তাহলে পরে এই তরকারিগুলো যদি থেকে যায় তাহলে আমার কিছু করার আছে? ঢাকা দিয়ে রেখে দেবো গা। এক গাদা তরকারি আনছো তুমি, সেটা তো দোষ তো তোমার, আমার দোষ তো নাই। এই হলো রান্না, রেখে দাও ভালো।